ডেলি কলকাতা নিউজে আপনাদের স্বাগত জানাই দিনের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখুন

এইবার ইনি আমাদের ঘন্টা অফনা দিয়েছেন আপনার যখন ইবাদত কিছু এসকার জনকে মুখ্যমন্ত্রী আমাদের ক্যামেরা হাইট করলে

ভাই পলিটিক্যাল আপনি প্রথম প্রশ্ন করলে আপনাকে প্রথমে বলেন ভোটালি আইটাকে তালিকা দাদা মুখ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রীর প্রতি গেলেন দাদা মুখ্যমন্ত্রী চ্যানেলের আরও খবর দেখতে চ্যানেলটিকে লাইক করুন সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দিন